প্রতিদিনের শুরুটা যদি একইভাবে করি তাহলে কি আর ভালো লাগে বলেন? তাই আজকে শুরুটাই করেছি আমার কিউটিকে দিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে আমার Village Lifestyle Vlog-এ আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হাঁস মুরগিকে খাওয়ানোর পর্ব শেষ, এবার চলে যাব ঘরে নাস্তা রেডি করার জন্য। আজকে আলু পরোটা বানাবো, ওই পরোটার জন্যই আমি এখন খামিরটা রেডি করে নেব। আমি আমার পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি একটা বাটিতে। এখন এর মধ্যে কিছু লবণ দিয়ে আটা লবণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব তেল। তেল দিয়ে খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নেব তেলটাকে। এই কাজটা একটু ধীরে ধীরে করা লাগে যাতে খুব ভালোভাবে তেলটা মিশে যায় আটার সাথে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের মধ্যে অনেকেই খুব ভালোভাবে সংসারে কাজ করতে পারে, এরকম রান্না বান্না তো তাদের কাছে কোনো ব্যাপারই না। তারপর আমি বলি, এই কথাটা আমি আরও একবারও বলেছি অন্য একটা ভিডিওতে, আজকেও বলি, আমার এখানে কিছু নতুন রাঁধুনি আছে, তাদের জন্যই আমার বিস্তারিত কিছু বলা। আমার যে প্রিয় আপুগুলো খুব ভালোভাবে রান্নাবান্নার কাজটা করতে পারেন তারা অবশ্যই আমার এই ব্যাপারটা পজিটিভলি নেবেন প্লিজ। আপনাদের মতো হয়তো আমি অত ভালো করতে পারি না, তবে আমি যেইটুকু পারি ওইটুকুই আমি উপস্থাপন করি। ইনশাল্লাহ একদিন এই একটু একটু করতে করতে অনেক ভালো একজন রাঁধুনি হয়ে যাব। অনেক কথাই বলা হয়ে গেল, এবার কাজের কথায় আসি। এই তো এখানে আমি আলুর ভর্তাটা করার জন্য পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব ভালোভাবে বেরেস্তা করে নেবেন। কাঁচা পেঁয়াজ দিয়ে করতে গেলে হবে কি, ওই তো কাঁচা পেঁয়াজের থেকে পানিটা ছেড়ে দেবে, তখন পরোটার চারদিক থেকে পানিটা বেরিয়ে যাবে বা নরম হয়ে যাবে বা বেলতে পারবেন না, এরকম অনেক সমস্যা বা জটিলতার সম্মুখীন হতে পারেন। তাই পেঁয়াজের বেরেস্তা করে নেবেন। এই কাজে কিন্তু আমি একা লেগে নেই, অবশ্যই দেখতে পেরেছেন আমার হেল্পিং হ্যান্ড কিন্তু আমাকে লবণ এগিয়ে দিতেছে, তারপর মরিচের যে ঝাড় আছে ওটা এগিয়ে দিতেছে, একটু একটু করে সাহায্য করতেছে। আলহামদুলিল্লাহ একদিন খুব ভালোভাবেই করবে আশা করি। তো এই তো আমার ডোটা একদম সেট হয়ে গিয়েছে, আমি কিন্তু অনেকক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এবার কিছুক্ষণ মধ্যে নিয়ে তারপর পরোটাটা রেডি করব। আমরা তিনজন মানুষ তিনটাই করতেছি, বেশি আর করব না। এবার ডোটা থেকে কিভাবে আলু পরোটা বানাবো তা আমি মুখে বলার চাইতে হয়তো দেখলেই বেশি ভালো বুঝতে পারবেন। তো এই তো এখানে আমি ডোটাকে কিছু চ্যাপটা করে নিয়ে এর মধ্যে আলুর ভর্তাটা দিয়ে দিলাম। তারপর এখন কিছু গুঁড়ি দিয়ে বেলে নেব, তাহলেই হয়ে যাবে।
এদিকের কাজ হতে থাকুক, আমি আপনাদের কাছে একটা পুরনো রিকোয়েস্ট নতুন করে করতেছি। যারা আমার ভিডিওটা কষ্ট করে এই পর্যন্ত দেখেছেন, ভিডিওটির কোনো অংশে যদি কিছুটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। যদি একটু বেশি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি চাইলে সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলু পরোটা প্রায় অর্ধেক হয়ে গেছে। তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নামিয়ে নিলেই হয়ে যায় আলু পরোটা। আমার একটা হয়ে গেছে আর আমি এই একটারই ভিডিও করেছি। আমার ছেলে খেয়ে তাড়াতাড়ি চলে যাবে স্কুলে। আমার ছেলে একটু তাড়াতাড়ি চলে যায়, ও আরবি পড়াটাও স্কুলেই পড়ে। স্কুলে যিনি আরবি শিক্ষক আছেন তিনি পড়ান, তাই ওর একটু তাড়াতাড়ি যাওয়া হয়। আর মেয়েকে আমি সাড়ে আটটায় দিয়ে আসি স্কুলে, ওদের ক্লাস শুরু হয় নয়টা বাজে। এইখানে যা দেখছেন এগুলো নিম পাতা, আমার ননদের বাসায় আছে, আমাদের এলাকা তো খুঁজে পাওয়া যায় না, তো আমার ননদ পাঠাইছিল একজনের কাছে। আমি এখন এগুলা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর পাউডার করে নেব। যখন যেই কাজে নিম পাতার প্রয়োজন হয় তখন ওইখান থেকে একটু পাউডার ব্যবহার করলেই হয়ে যাবে। এখন আসি রান্নার আয়োজনে। আজকে রান্নায় যা যা থাকবো তা আমি ঘরে বসে কাটাকুটি করে নিয়ে তারপর চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। এখানে আমি করলা কাটতেছি আর ভিডিও করতেছি, কিন্তু ভিডিওটা হচ্ছে না, কারণ আমার ভিডিও করা যে স্ট্যান্ডটা আছে মানে ট্রাইপডটা আছে ওটা ভেঙে গেছে। তো ওটা দিয়ে আর এখন নর্মালি ভিডিও করা সম্ভব না। আর আমার ছেলে মেয়েও কেউ বাসায় নেই যে আমাকে একটু ভিডিও করে দেবে। তো নিজে এক হাতে ফোন ধরে আরেক হাতে যা যা করতে পারি তা তাই শুধু উপস্থাপন করছি আপনাদের সামনে। এই তো এখানে আমি ছোট মাছ ভুনা করব, এর জন্য আমি মাছটা আগে মাখিয়ে নেব মশলা দিয়ে। এখানে দিয়েছি গুঁড়া মাছ, তারপর দিয়েছি পেঁয়াজ, তারপরে দিয়েছি কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এরপর জিরার গুঁড়া আর সামান্য একটু দেব ধনিয়া গুঁড়া। এরপরে হালকা করে একটু আদা বাটা, রসুন বাটা, তারপর সরষের তেল দিয়ে আমি মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেব রেস্টে। অঞ্চলভেদে তো অবশ্যই রান্নার ধরনটা আলাদা আলাদা ধরনের হয়। কোনো কোনো অঞ্চলে আছে গুঁড়া মাছের সাথে কখনোই আদা বাটা বা রসুন বাটা এগুলো ব্যবহার করে না, কিন্তু আমাদের এই এলাকাতে খুবই জনপ্রিয় গুঁড়া মাছ বা যে কোনো পুকুরের মাছ হোক তার সাথে তো রসুন বাটা, হালকা একটু আদা বাটা মাস্ট বি থাকতেই হবে। তো যাই হোক, গুঁড়া মাছ আমি মাখিয়ে রেস্টে রেখে দিলাম। এইখানে আমি মুরগির মাংস রান্না করব।
এই তো এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে তেজপাতা আর আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। এখন ওগুলা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা। এখানে আছে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আমি সবগুলো বাটা মশলা খুব ভালোভাবে দিয়ে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়ার আগ পর্যন্ত। তো ভাজার আগে অবশ্যই একটু লবণ দিয়ে দিয়েছি যাতে ছিটে না আসে। রান্না কিন্তু তেমন কঠিন কোনো জিনিস না, রান্না হলো একটা আর্ট বা শিল্প। সকল কাজের মতো রান্নাও কিন্তু যত করবেন ততই ভালো হবে। এক সময় কিন্তু রান্না করতে খুব ভয় পেতাম, কোথায় কি দিয়ে বসি বা কি বেশি হয়ে যায় কি কম হয়ে যায় এটা নিয়ে গবেষণা না হয়। তার উপর ছিলাম জয়েন্ট ফ্যামিলির বউ, আবার খুবই অল্প বয়সে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তখন হিমশিম খেলেও এখন কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পারি রান্নাবান্না করতে। আর যেই কোনো কাজই পারলে কিন্তু করতে ভালোই লাগে, আর না পারলে কিন্তু তখন খুবই অস্বস্তি হয় বা গিল্টি ফিল হয় নিজের ভিতরেই যে আমি এটা পারি না, আমাকে দিয়ে এটা হয় না বা এরকম কিছু। এটা আমার মনের কথা আমি প্রকাশ করলাম, আপনাদের হয়তো এরকম হতে পারে, নাও হতে পারে। এই তো আমার মুরগির মাংস বসানো শেষ হয়ে গেছে। এখন কিছুক্ষণ নেড়ে নিয়ে এই ঝোলটা টেনে গেলে তারপর দিয়ে দেব কষানোর ঝোল। এটা কিন্তু দেশি মুরগি না, আবার ব্রয়লার মুরগিও না, পাকিস্তানি মুরগি বলা হয় আমাদের এইদিকে, জানি না কোথায় কি বলে এটাকে। কষানো ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ডেকে খুব ভালো করে আস্তে আস্তে জাল দিয়ে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব কিছু আলু। আলু দিয়েও খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব কিছু সময় নিয়ে। তারপর গায়ের যে ঝোলটা আছে পুরোটা টেনে গেলে তারপর দিয়ে দেব রান্না করা ঝোল। তো এই তো রান্না করা ঝোলও আমি দিয়ে দিলাম। মাংস রান্নাটা হতে থাকুক, ওইদিকে আমার ভাতও হয়ে গেছে। আমি ভাতের মাছ জড়িয়ে তারপর ওই চুলায় দিয়ে দেব গুঁড়া মাছ। চুলায় একটা কড়াই বসিয়ে আমি এর মধ্যে ম্যারিনেট করা মাছটা দিয়ে দিয়েছি। তারপর অল্প একটু পানি দিয়ে দিয়েছি বাটিটা ধুয়ে। এখন এই ঝোলের মধ্যে আমার পুরো রান্নাটা শেষ হয়ে যাবে। আর অবশ্যই ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করে নিতে হবে। মুরগির মাংস রান্না শেষ প্রায়। এখন এটা বেড়ে নিয়ে যাব ঘরে। আর এই কড়াইটাতে আমি করলা ভাজি করে নেব, তাহলে আমার মোটামুটি ধরনের রান্না শেষ। এই তো আমি কড়াইয়ে কিছু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি করলা, তারপর দিলাম পেঁয়াজ, এরপর কিছু ধনিয়া পাতা কুচি, দুইটা পোড়ামরিচ, একটু লবণ, একটু হলুদ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে ডেকে করলা ভাজিটা করে নেব। কোনো প্রকার পানি অ্যাড করব না। এই তো এইখানে আমার গুঁড়া মাছও কিন্তু একদম হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই পাশে চুলায় করলা ভাজি।
আমার সব রান্নাবান্না শেষ। মাঝখান দিয়ে আমি ডালের ভর্তা করে নিয়েছি। কালকে রাতে রাইস কুকারে ডাল সিদ্ধ করেছিলাম, ওইখান থেকে কিছু রান্না করে কালকে রাত্রে খেয়েছি, আর বাকি যেটা ছিল ওটা দিয়ে ভর্তাটা করে নিয়েছি। দেখেন আমার করলা ভাজিটা কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক মজার ছিল। এই তো এইখানে আছে গুঁড়া মাছ। সব কিছু মিলিয়ে আমার আজকের রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। সবাই যদিও সাত তারিখের ব্লাড মুনের পিক বা ভিডিও আপলোড করেছে, আমি কিন্তু এর কোনোটাই করিনি। আমার এখানে যে চাঁদটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তার পরের দিনের অর্থাৎ আট তারিখের নর্মাল একটা চাঁদ, অনেক সুন্দর আলো ছড়িয়েছিল। চাঁদের মতোই শুভ্র হোক আপনাদের জীবন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবন কাটাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।